অষ্টমীতে লুচির সঙ্গে ফুলকপির রোস্ট এভাবে রাঁধলেই সব থেকে বেশি টেস্টি হবে। ফুলকপির রোস্ট আপনারা অনেকেই রান্না করেছেন, তবে আমার এই পদ্ধতিতে যদি একবার রান্না করে পুরনো সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এভাবেই বানাবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির রোস্টের দারুণ টেস্টি একটা রেসিপি। ফুলকপির রোস্ট বানানোর জন্য দেখুন আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। পুরোটা ফুলকপি আমি নিচ্ছি না, এখান থেকে অর্ধেকটা পরিমাণ ফুল আমি এইভাবে কেটে নিয়েছি। তারপর দেখুন ফুলকপির ফুলগুলোকে এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজের করেই কাটছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো একটু ছোট বড় করে কেটে নিতে পারেন। কাটার পর দশ মিনিট মিনিমাম জলে ভিজিয়ে রাখবেন, নর্মাল জলে, কেননা ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে আর ধুলো মাটিও থাকে প্রচুর। এভাবে একটু ভিজিয়ে রাখলে ধুলোবালিটাও চলে যাবে আর কোনো রকম পোকা থাকলেও বেরিয়ে যাবে। দেখুন আমি দশ পনেরো মিনিট প্রায় জলে ভিজিয়ে রেখেছি। তারপর দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম ধুলোবালি না থাকে। দেখুন আমি ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি প্রায় দু লিটার পরিমাণ জল। তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। জলটা দেখুন ফুটতে শুরু করেছে, মিশিয়ে নিয়ে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করব না, গরম জলে জাস্ট একটা উতাল আসবে সেই পর্যন্ত অপেক্ষা করব। ফুলকপিগুলো দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন জলটা ফুটতে শুরু করবে তখনই ফুলকপিগুলোকে তুলে নেব, যাতে একেবারে নরম না হয়, খেয়াল রাখতে হবে। একটু ঢেকে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি জলটা ফুটে উঠবে। দেখুন দু মিনিটের মধ্যে জলটা ফুটতে শুরু করেছে। এবার একটু উল্টে পাল্টে দেব আর ফুলকপিগুলোকে তুলে নেব। এই ফুলকপির রোস্টটা আপনারা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। যে কোনো নিরামিষ দিনে তৈরি করে নিলে আর চিন্তাই করতে হবে না। এমনকি যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নও আপনারা এটা তৈরি করতে পারেন। স্পেশাল একটা রেসিপি। ফুলকপিগুলোকে তুলে নিয়েছি আর এদিকে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিতে লবণ দেওয়ার সময় মনে রাখবেন, সেদ্ধ করার সময়ও কিন্তু আমরা পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। এবার প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিগুলোকে ভেজে নেব। কপিগুলোকে আমরা এমনভাবে ভাজবো যাতে খুব বেশি রং না ধরে, একটু নরম হয়ে যায়, সেভাবেই ভাজতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে।
এভাবে উল্টে পাল্টে একটু দিতে হবে যাতে চারিদিকটা ভালোভাবে ভাজা হয়। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ফুলকপিগুলো ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, নিয়ে নিলাম সাত আটটা কাজু বাদাম, এক টেবিল চামচ চার মগজ, এক টেবিল চামচ পোস্ত। মিক্সচার জারে প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। তারপর দেখুন দিয়ে দিচ্ছি দুধ, পরিমাণ মতো দুধ দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ফুলকপিগুলোকে এইভাবে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি তুলে রাখছি। ফুলকপিগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি। তেলের পরিমাণ এই রেসিপিতে একটু বেশি পরিমাণে যাবে, তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। ঘি গলে যাওয়ার পর এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, সাত আটটা কালো গোলমরিচ, দুটো এলাচ, এক টুকরো জয়িত্রী। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা রয়েছে, এভাবে একটু পেস্ট করে দিয়েছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দেখুন এইভাবে নাড়াচাড়া করে এক মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন। মশলাটাকে এক মিনিট মতো ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, কাজু, চারমগজ, পোস্ত, যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখানে মনোযোগ সহকারে একটু মশলাটাকে কষাতে হবে। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। তবে খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু কাজু বাদাম চারমগজ দেওয়া রয়েছে নিচে লেগে যেতে পারে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেব। ঢাকা দিয়ে কষালে খুব ভালোভাবে কষানো হবে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে জাস্ট এক মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি। দেখুন এক মিনিট পর ঢাকাটা তুলছি, দেখুন মশলা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলাও একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটাকেও মশলার সাথে কিছু সময় একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু কপিগুলো ভেঙে যাবে, খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায়। দেখুন ফুলকপিগুলো দেওয়ার পর আরও দু মিনিট মতন এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি দুধ। এখানে আমি দুশো এম এল দুধ দিয়েছি আর বাকিটা জল দেব। আপনারা চাইলে পুরোটা জল দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে পুরোটা দুধ দিয়েও রান্না করতে পারেন। তবে শুধু দুধ দিয়ে রান্না করলে গ্রেভিটা খুব বেশি ঘন হয়ে যাবে আর রিচ হয়ে যাবে, আর জল দিয়ে রান্না করলে একেবারে সিম্পল হবে, সেই বুঝে আপনারা করতে পারেন। এখানে আমি যতটা দুধ দিয়েছি ততটাই জল দিয়ে দিলাম, কেননা ফুলকপিগুলো আর খুব বেশি সময় সেদ্ধ করতে হবে না। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেব, তাহলে ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে দুধের পরিবর্তে দইও যোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ফুলকপি যোগ করার আগেই মশলার সাথে দইটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপর ফুলকপিটাকে যোগ করতে হবে। তবে দুধ আর দই দুটোই কিন্তু দেবেন না, তাহলে স্বাস্থ্যের জন্য ভালো নয়। দেখুন আমি ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টি অবশ্যই একটু দিতে হবে, কেননা এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। চিনিটা হালকা হাতে একটু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক মুঠো কিশমিশ, তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। হালকা হাতে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে জাস্ট এক মিনিট ফোটাবো। তারপর গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলেছি, দেখুন একেবারে তৈরি আমাদের নতুনভাবে নতুন স্বাদে ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার হলেও এইভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।